আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে আপনি আসতে চাচ্ছেন, আসতে পারবেন। তা হচ্ছে আবার বাইক রাইডার হিসাবে। আপনার যাদের কাছে অরিজিনাল বাইকের লাইসেন্স আছে, ও লাইসেন্সওয়ালা ব্যক্তি আসতে পারবেন। সে লাইসেন্স বাংলাদেশের হোক, অন্যান্য কান্ট্রির হোক, যে জায়গার লাইসেন্স হোক, যদি আপনার কাছে লাইসেন্স থাকে তাহলে আপনি বাইক রাইডার হিসাবে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। তাও আবার আপনাকে অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না। ভিসা হাতে পাবেন, যাচাই বাছাই করবেন, ফাইনাল হবেন, কনফার্ম হবেন, তারপর আপনি আপনি দিতে পারবেন, আমাদেরকে টাকা দিবেন এবং আপনি মেন পাওয়ার হবে। মেন পাওয়ার হওয়ার পরে আপনি তারপরে ফ্লাইটের মাধ্যমে আপনি আসতে পারবেন সংযুক্ত আরব আমিরাতে। এখানে আপনার যেটা হচ্ছে যে প্রথমত স্যালারি সিস্টেমটা কি আমি আপনাদের বলছি, তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো। যারা সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে আছেন, যাদের কাছে ভুয়া জাল সার্টিফিকেট আছে, যারা হাই প্রফেশন ভিসা নিয়েছেন, তাদের জন্য আমি একটা আপনাদেরকে রেকর্ড শোনাচ্ছি। অবশ্যই রেকর্ডটা মন দিয়ে শুনবেন, কারণ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়া হয়েছে। এই তথ্যটা আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, যাদের কাছে হাই প্রফেশন লাইসেন্স মানে ভিসা যাদের কাছে আছে, ভুয়া সার্টিফিকেটের মাধ্যমে ভিসা করেছেন তাদের জন্য এই রেকর্ডটা আপনারা শুনবেন, আমি শোনাবো আপনাদেরকে। তার আগে আমি ভিসার কথাটা বলি। তো বাইক রাইডার যারা আসবেন তাদের বেতন হচ্ছে যে কত? তাদের বেতন হচ্ছে যায় আঠারোশো দেরহাম। এখানে আরেকটা সুবিধা আপনি পাবেন, সেটা হচ্ছে যায় যতক্ষণ পর্যন্ত আপনার লাইসেন্স না হচ্ছে, এদেশে আসা পর্যন্ত এদেশে লাইসেন্স আছে, লাইসেন্স যখন ভর্তি হবেন, স্কুলে যাবেন, ট্রেনিং দিবেন, ট্রেনিংয়ে দেওয়ার পরে আপনার লাইসেন্স হবে, পুলিশ চেক দিবে, লাইসেন্স হওয়ার পরে যে আপনি অবশ্যই গাড়ি পাবেন। তার আগে আপনি কী করবেন? তার আগে বসে থাকবেন না, তার আগেও আপনার বেতন চলবে আড়াইশো, তার আগে আপনার বেতন চলবে আঠারোশো দেরহাম। এবং কি এখানে আপনি যে এদেশের ডেলিভারির জন্য সাইকেল, আপনারা অনেকে দেখেন সাইকেলে ডেলিভারি হয়, আপনাকে লাইসেন্স হাতে পাওয়া আগ পর্যন্ত কিন্তু সাইকেল দিয়ে আপনাকে ডেলিভারি করতে হবে এবং ওই ডেলিভারি করেও কিন্তু আপনি বেতন চালাতে পারবেন, আঠারোশো দেড়হাম আপনি বেতন পাবেন। তাই আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য আগ্রহী আছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, কল করা যাবে না, শুধু হোয়াটসঅ্যাপ ভয়েস করবেন, আমরা ইনশাআল্লাহ আপনার ভয়েসে উত্তর দেবো। যারা আজ যেতে চাচ্ছেন, আমাদের সময় এখানে কোটা সব কিছু কিন্তু সীমিত আকারে আছে, দ্রুত যোগাযোগ করবেন তারা যাওয়ার ইচ্ছা আছেন সংযুক্ত আরব আমিরাতে বাইক রাইডার হিসাবে। এখন আমি আপনাদেরকে ওই ভয়েসটা শোনাবো, যে ভয়েস রেকর্ডটা, সেটা হচ্ছে যাই আপনাদের যাদের কাছে মানে হাই প্রফেশন ভিসা আছে, অরিজিনাল সার্টিফিকেট যাদের কাছে নাই, তাদের জন্য বড় থেকে বড় মহা বিপদ সংকেত। সেটা হচ্ছে যাই মে, এখন তো মে চলে, জুন, জুলাইয়ের এক তারিখ থেকে জুলাইয়ের এক তারিখ থেকে প্রত্যেকটা লাইসেন্সধারী ব্যক্তি যারা আছেন, যারা লাইসেন্সের ওনার, তাদেরকে নিয়ে এদেশের সরকারে কিন্তু বসবে এবং ওইখান থেকে যাদের লাইসেন্সের হাই প্রফেশন কোটা আছে এদের সবার কিন্তু অরিজিনাল লাইসেন্স দিতে হবে। এবার লাইসেন্স যদি দিতে না পারে, ওই লাইসেন্সের যদি সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট যদি না দিতে পারে, ওই লাইসেন্সের কোটা নাম্বার যেটা আছে, কোটা নাম্বার ধরে ধরে তা আপনাদেরকে ধরবে। তাই আপনারা শুনেন, এই ভয়েসটা শুনলে আপনারা বুঝতে পারবেন। ভয়েসটা একটু এ আছে, প্রায় দুই মিনিট পাঁচচল্লিশ সেকেন্ড, তাই মন দিয়ে শুনবেন, তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
যে
আমি এক তারিখ তো স্যার আমি শিওর নাকি এটা?
জুলাই জুলাইয়ের এক তারিখ থেকে। এমনি তো আমার সাইডে আমাদের এখানে কাস্টমার এখন আসে যে হের গাড়ি প্রতিদিন আটকে, প্রতিদিন এগারো দুই দিন জেল দিছে, আবার সারে দিছে, আর এগিয়ে গাইলে বয়স দিছে।
তো মে হ্যাঁ হ্যাঁ
আমি বয়স ফরওয়ার্ড করতে আমি বিদেশে তো আনছিলাম, সে স্যার এত লোনে চাকরি করে, হ্যাঁ জেলে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এবার আবার চাই দিছে, মুখ দিয়ে মুখ লেখালে চাই দিছে, ওই তুই কেমনে করবি তুই জানো, এটা সার্টিফিকেট নাই তোর কাছে।
হ্যাঁ হ্যাঁ মানে এখন অভিযান যেতে হইব, অভিযান যেতে হইব সার্টিফিকেট অভিযান
আর আমরা হ্যাঁ সার্টিফিকেট ব্যাগ দেখে যে ম্যানেজার আছে।
আছে তো। বেগুন তো ম্যানেজার আর super manager, high quality manager, accounting manager, তারপরে মার্কেটিং ম্যানেজার, এটা একই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সব ম্যানেজার।
এক লাইসেন্সে এক এক লাইসেন্সে বত্রিশ জন, বত্রিশ জন হচ্ছে বত্রিশ জন দেখেন।
বত্রিশ জন, বত্রিশ জন ম্যানেজার।
হুম
তাহলে হাতের হাতে বত্রিশ জন ম্যানেজার, হাতের হাতের লেবার কই? ম্যানেজার সব এত কম ম্যানেজার।
এলএলসি এখানে পারি করছে এলএলসি।
এলএলসি রেছেন। হ্যাঁ, তাহলে আমরা বাংলার এই হাইতে আমরা পথে পথে আটকা।
হ্যাঁ।
তাহলে আল্লাহ ভরসা, দেখা যাক। আমি এটা নিয়ে আরো চার দিন আগে একটা ভিডিও দিছিলাম, দিছি আরো কিছু আবার কিছু কিছু আবালগল আছে না, আবালগল আরো উল্টা ব্যবহার করছে, কত দেশে সেক্টর বা আপনি কি তুই কেন করতে আরো।
হুম।